হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সবাইকে আমার আরেকটি ব্র্যান্ড নিউ ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। লিকুইড সোপগুলো ঢালতে হবে। সব কিছু রাতে এভাবে ধুয়ে এখানে রেখেছিলাম, এখন সকালবেলা এগুলো সব গুছিয়ে নিতে হবে। প্রতিদিন আমার ডেইলি লাইফস্টাইল আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের ভালো লাগবে বলেই আমি আশা রাখি। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো Vlog আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমার ভ্লগটিকে পৌঁছে দেয় আরও অনেকের কাছে এবং আমি উৎসাহিত হই আরেকটি নতুন কন্টেন্ট রেডি করার জন্য। এগুলো একটা ঝুড়িতে রেখেছিলাম শুকানোর জন্য, এখন একটু গুছিয়ে নিচ্ছি। এগুলো এখন মুছে নিতে হবে, কারণ উপরটা শুকিয়েছে, ভিতরে শুকায়নি। এবার সব কিছু গুছিয়ে নিতে হবে।
একটু চিয়া সিড ভিজাবো, 1 টেবিল চামচ পরিমাণ ভিজিয়ে দিচ্ছি, বেশি খেতে হয় না আবার। এটাকে একটু ঢেকে রেখে দিব এখন, কিছুক্ষণ পরে খাবো। সব কিছু গুছিয়ে রাখছি। লিকুইড সোপটা একটু ঢেলে নিব। ট্রিক্সটাও এভাবে আমি ঢেলে নিই, তাহলে আমার ইউজ করতে সুবিধা হয়। অনলাইনে বাজার অর্ডার করেছিলাম, বাজারগুলো চলে এসেছে। সবজিগুলোকে প্রথমেই আমি পানিতে ভিজিয়ে দিয়েছি। এবারে আমি এগুলো ক্লিন করে ধুয়ে নিব। ক্যাপসিকামটা এখনও ভিজাইনি। আমি ভেজিটেবলসগুলো ক্লিন করে নিচ্ছি, তারপরে আমি কাটা বাছা করব।
এবার আমি গাজরগুলো ছিলে নিচ্ছি। এবারে গাজরগুলো আমি কেটে নিচ্ছি। এবারে আমি পেঁপে ছিলে নিচ্ছি। পেঁপে কাটলে আমার খুব সমস্যা হয়, আমার হাত একদম ফেটে ফেটে যায়। তাড়াতাড়ি ছিলে আমি ধুয়ে নিব যাতে সমস্যা না হয়। পেঁপেটা আমি ছিলে এখন তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছি, এরপর আমি কেটে নিব। গাজরের মতোই আমি পাতলা পাতলা করে কেটে নিব। চাইনিজ Vegetables রান্না করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে পেঁপে, গাজর, বরবটি, ক্যাপসিকাম, আর আছে পেঁয়াজ রসুন কুচি, আর Chickenstock আছে, সেটাও আমি দিব। এখানে সব সস রেডি করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি তেল। আমি আমার মতো করে আজকে ভেজিটেবলসটা রান্না করব, আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচ ডিপে ছিল। এবারে সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁপে, গাজর, বরবটি। এবার সব কিছুকে এভাবে নেড়ে চেড়ে নিব। চাইনিজের রান্নাগুলো সবসময়ই হাই হিটে এবং এইভাবে ঢাকনা ছাড়া রান্না করে নিতে হয়। আমি এইভাবে ঢাকনা ছাড়া রান্না করে নিচ্ছি। 70% সিদ্ধ হওয়ার পরে আমি অন্য কাজগুলো করব।
ভেজিটেবলসগুলো 50% ডান হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আগে দিলে একদম গলে যেত, দেখাই যেত না। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার, ব্ল্যাক এবং হোয়াইট পেপার পাউডার। সব কিছুকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আর 2-1 মিনিট এটাকে ভাজবো। 2 মিনিট ভেজে নিয়েছি আমি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি Chickenstock. আমি অল্প একটু Chickenstock রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি কর্নফ্লাওয়ার মিক্স করে দিয়ে দিব। আমি একটা সস রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ফিশ সস। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ফিশ সস দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি অয়েস্টার সস। দিয়ে দিচ্ছি অয়েস্টার সস। আমি এই রেশিওতে রেডি করে নিলাম। এরপরে ভেজিটেবলসে যখন দিব, যতটুকু প্রয়োজন হয় অতটুকু আমি দিব। আমার ভেজিটেবলসটা প্রায় হয়ে গিয়েছে। চাইনিজে কিন্তু Vegetables একটু শক্ত থাকে, খুব বেশি একদম সফট হয় না। এবারে আমি আমার রেডি করা সসটা soya sauce, oyster sauce, fish sauce এবং টমেটো কেচাপ, এই মিশ্রণটা দিয়ে দিব। পুরোটা আগে দিব না, আমি দেখবো আমার কতটুকু লাগে ততটুকুই দিব। পুরোটাই লাগবে, একদম পারফেক্ট দিয়ে দিলাম আমি। এবার আবারও একটু মিক্স করে নিচ্ছি। আমি Chickenstock এ 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি। এবারে এটা দিয়ে দিব।
আমার ভেজিটেবলসটা একদম রেডি। আমার চাইনিজ ভেজিটেবলস একদম রেডি। এবারে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং এটা এখনই সার্ভ করে এখনই খেতে হবে। আমার আজকের Vlog এতটুকুই ছিল। আপনাদের সাথে কথা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।